বিশ্বের অন্যতম জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক, যেখানে ছবি, ভিডিও এবং মনের কথা শেয়ার করা যায়। এই ফেসবুকের অন্যতম জনপ্রিয় ফিচার হচ্ছে রিলস, যা খুব কম সময়ে জনপ্রিয় হয়ে উঠেছে। আমাদের মাঝে অনেকেই রিলসে আসক্ত হয়ে পড়েন, বিশেষ করে যুব সমাজ। ভিডিও এবং রিলস দেখাটাও যেন একটা নেশার পর্যায়ে চলে গেছে। একবার একটি রিলস দেখতে গিয়ে পরেরটা দেখা, এভাবে ঘণ্টা খানিক কেটে গেলেও টের পাওয়া যায় না। এভাবে সময়গুলো নষ্ট হচ্ছে। হয়তো জরুরি কোনো কাজের সময়ও পার করে ফেলছেন রিলস দেখতে গিয়ে। শিক্ষার্থীরা রিলস দেখে সময় নষ্ট করে পরীক্ষার আগের রাতে অকুল পাথারে পড়ে। খুব সহজেই আপনি রিলস আসক্তি কমাতে পারেন যদি আপনার একান্ত চেষ্টা থাকে। চলুন দর্শক, জেনে নেই উপায়গুলো। ফোনের অ্যালার্ম সেট করে নিতে পারেন। রিলস দেখার সময় ফোনে দশ থেকে পনেরো মিনিট অ্যালার্ম সেট করুন। এতে নির্দিষ্ট সময় পর অ্যালার্ম শুনে রিলস দেখা আপাতত বন্ধ করতে পারবেন। জরুরি কাজের মাঝে ফোন স্ক্রল করা থেকে বিরত থাকুন। ফেসবুকের ওয়েব ভার্সন ব্যবহার করতে পারেন। ফেসবুক ওয়েবসাইটে নিউজ ফিড অথবা স্টোরিতে রিলস দেখার সুযোগ নেই। অ্যান্ড্রয়েড ফোনে ফেসবুকের পুরনো ভার্সন ব্যবহার করুন। ফেসবুক অ্যাপের পুরনো ভার্সনে রিলস ফিচারটি নেই। ফেসবুক রিলসে একটা অ্যালগোরিদম রয়েছে। ব্যবহারকারী যত বেশি রিলস দেখবেন, ফেসবুকও তত বেশি করে রিলস দেখাবে। যদি ব্যবহারকারী একবার রিলস দেখা বন্ধ করে দেন, তাহলে ফেসবুক আর রিলস দেখাবে না। গান শোনার জন্য ফোনের পরিবর্তে অন্য মিউজিক সিস্টেম ব্যবহার করতে পারেন। এতে হেডফোনের ব্যবহারও কমানো সম্ভব হবে। মিউজিক ভিডিও না দেখে মিউজিক ভিডিও না দেখে গান শুনতে পারেন। খেতে বসার সময় ও ঘুমোতে যাওয়ার সময় ফোন নিজের থেকে দূরে রাখুন। খুব প্রয়োজন না হলে এই দুটো সময় ফোন ব্যবহার করবেন না। অপর্ণা বর্ষা, kaler kantho.